করো কে? হ্যাঁ, এই শরম করে তোমার? হ্যাঁ, এদিক ফিরো।
যাই
আপনি কথা কইলেন না, হারা বেলা রইলাম একটা কথা কইলেন না আপনি।
একটু ভালো করে কথা কন না।
তো আমি কথা কইলে দোষ হয় না, এরা কথা কই না।
দোষ হয়, দোষ হয় আপনার।
ওই তোর পোলা কি বারে শ্বশুর বাড়ি থাকে? হ্যাঁ বেলা হে রান কাকা থামেন।
আব্বা, আব্বা, আপনি আমারে মাফ করে দেন আব্বা। আপনার মেয়ে হলে কি মাফ করতেন না? আমি যে বড় ভুল করছি আব্বা, এটার কোনো মাপ নাই, আমি জানি।
বিয়াই, এই যে বিয়াইন আছে, আপনিও আছেন, কথাটা আমি কই।
ও কোন
পোলা তো মনে করেন যে আপনি ঘরে দিয়ে দিছি এখন।
ভাই কথাটা কিন্তু ঠিক করলেন।
কে
আমাকেও দিয়েছেন বলতে আমরা করলে আয়না বাইতে রাখি না।
না?
পোলায় আইছে 3 দিনকার ছুটিতে, আইয়া এই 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 বেলা তুললে আমার বাড়িতে রয়েছে, আর আপনি আইছেন পোলার খোঁজে।
ঠিকই আছে। এই যে কথাটা যে আপনি কইলেন, এই কথাটা কিন্তু আমি মাইনে নিলাম না। এই যে পোলা 3 দিনের ছুটিতে আইছে, আমরা বাপ মাও না, আমার বাড়িতে না উঠে আপনার বাড়িতে উঠছে, 3 দিন ধরে তো আপনার বাড়িতে রয়েছে।
আইছে বাপ মা। আরে ভাই আপনি বিয়ে করেন নাই, এখন আপনার উপর রাগ ওঠে।
হ্যাঁ কে?
আপনি বিয়ে করেন নাই, এখন আপনার পোলা বিয়ে করাইছে, পোলার বউ রয়েছে আমার এনে।
হ্যাঁ করাইছি আমি। হ্যাঁ
হ্যাঁ পোলা কোন যাবো?
আপনার বাড়িতে উঠছে, তাতে দোষ হয় নাই কে? এখন পোলা আর পোলার বউ আমি নিয়ে যাবো।
পোলার বউ পোলা নিয়ে যাবেন, আমার কোনো আফিত্ত নাই, আপনি নিয়ে যাবেন আফিত্ত নাই।
হ্যাঁ বাড়িতে নিয়ে যাবো। হ্যাঁ কন
একটা কথা, আমার মেয়েটা একটা দিন পরে যাব, এটুকু দরকার আছে, ওরে আমি এখানে নিয়ে যাবো তো একটা দিন পর যাবো রে ভাই।
কে? এটা আবার কিবা কথা কইতেছেন? আমি নগে কইরা নিয়ে যাই। আচ্ছা এত কথা পেশাল পারতাছি, বিয়াইন তো একটা কথাও কয় না।
কি কমু বিয়াই, আমি তো কোনো কথা কইলে দোষ হয়ে যায় না, হেরা অগ্রিমার কথা কবার চাই না, বুঝো নাই?
বুঝছে?
আপনারা দুই বিয়াই কথা কইতাছেন, এটাই শুনি তাই ভালো।
হ্যাঁ ওনাই ওনাই বলো।
এটা দোষের কি হইলো? আচ্ছা এখন ঘটনা হয়েছে, মেয়েরা ডাক দেন,
ওই গেদি
ডাক দেন, পোলা মেয়ে আমি নিয়ে যাই।
ডাক দাও।
বেটি আশা, এনে বাইরে আয়।
কি মা?
খালি গড্ডার ভিতর ঢুকে বসে থাকো তোমার মেয়ে।
বোমা হলো তোমার কাপড় চোপড় গোছাইছাও?
কি হইছে? কি কয় মা?
কাপড় চোপড় গুছাইছে নাকি জিগাইতাছে, কানে শোনো না?
তুমি জানো না আমি আজকে যাবো না?
কি কয়?
আরে ভাই আপনার বারে বারে কইলাম না যে একটা দিন পরে যাবো, এই কালকে যাবো যাবো না।
হ্যাঁ।
হলো হলো বৌমা, তোমার একটা কথা কই, আজকে যদি আমার নকে না যাও আমি জীবনে আর তোমাকে পাইতাম না।
আব্বা রাগ করেন কে? কইলাম তো আমি কালকে যাবো, আজকে আমি যাব না।
তাহলে ই করেন, আপনার পোলার নিয়ে যান, আমি ওরা কালকে পাঠাই দিতে,
হ্যাঁ
হ্যাঁ।
না হলে আমি নিয়ে গিয়ে দিয়ে।
কো গেদা কো?
এই না,
এই হারামজাদা, এনা এনা, এই যে 3 দিন ধরে তো ছুটি নাই স্যার, তুই তোর বাড়ির কথা মনে নাই?
হ্যাঁ আব্বা, হ্যাঁ
বাড়িতে জানাবো না
জানাক বোঝামনি
তো গেলি না কাতালি?
যাই রো, যে কালকে তোমার বৌমা যাবো না, কালকে একসাথে যাই রো।
হ্যাঁ কিসের? হ্যাঁ কিসের কালকে যাবি তুই? এখন আমার লগে যাবি তুই?
এই যে বাবু, তুমি কথা বাড়ায়ও না, তোমার বাপ আইছে, তোমার বাপের নাকে যাও, আমাকে কোনো দোষীতে ফেলাইও না,
না আব্বা কইছিলাম কি ওরে নিয়েই গেতাম
ও কারে নিয়ে যাবি? কারে নিয়ে যাবি তুই? হ্যাঁ আশার লগে আশা কালকে যাবো, আজকে আমার লগে যাবো না।
আশারে, তা আমিও কালকে যামনি।
কিসের তুই কালকে যাবি? আমি আইছি তোর নিবে নিকা, আমার লগে জানাবো। নো আনু নো
যাও কাছে।
আব্বা আব্বা আব্বা, কালকে যাবো নি।
আনু। হ্যাঁ সরো সরো বাবু, কালকে যাবনি কাটাকার মধ্যে লবণের ছিঁড়ে দিতে চাও তাই না?
আব্বা রাগ করো না, যাবনি কালকে যাবনি।
কেসে কেসে কালকে যাবো?
তুমি আমার বোনের উপর রাগ করে কথা কবে?
কালকে জায়গা মনে না জায়গা আমার দরকার নাই।
আরে ভাই, ভাইয়া একটা কথা বোঝেন, আপনি পোলা নিয়ে যান গা, আমি কালকে আমি ওর নগে নিয়ে যাই, আপনাকে বাড়ির নগে যাই দিয়ে দিয়ে আইও।
কি? আচ্ছা বিয়াই, এই যে যে ঘটনাটা হইতাছে, যদি আপনার পোলায় যদি এই ঘটনাটা কইতো আপনি কি মাইনে নিতেন?
না তা নিতাম না যদি
ও তা নিতাম না, পরের বেলা ঠিকই আছে তাই না?
পোলা নিয়ে যান, যান।
নিয়ে গেলাম, আপনি যদি মন চায় যাবো, আর মনে যদি না চায় না যাবো।
আচ্ছা যাবনি কালকে, আমি নিয়ে যাই।
আনু আনু আবার কি
রাহো
কি?
কালকে আই বলবো। হ্যাঁ
আচ্ছা তুমি যাও, কোনো চিন্তাই করো না, সে
এবার চালু করে
যাও, মন খারাপ করো না।
গেলাম বিয়াই।
আচ্ছা যাইন বিয়া।
যান,
আচ্ছা আপনি কথা কইলেন না, হারা বেলা রইলাম একটা কথা কইলেন না আপনি।
একটু ভালো করে কথা
হ্যাঁ
কইলামই তো আমি কথা কইলে দোষ হয় না, এরা কথা কই
কন না।
দোষ হয়, দোষ হয় আপনার বিয়ের লগে, আমার লগে কি
না।
আরে আপনি তো দেখি আপনার পোলাই মাই মেরে হালাইছিলেন।
আব্বা আব্বা পরে এই চোখে ডাকছাল সাথী
বলা বের হলাম কিসে কার? ওই হারামজাদা, তুই চোখ নিয়ে অন্য তুই যাকে।
ওনে তুই নেই তো, আমি এনে খারাইছি, তুমি যেভাবে ঘুরানি দিছাল পরে চোখ শেষ।
হ্যাঁ তোর চোখ কেন হইলি তো ভালো হইতো। বিয়াই যাই গা
ও আচ্ছা যান, আচ্ছা যামনি,
যাইয়েন, কথার মধ্যে একটা স্বাদ গেছে নাকি? দশ পাঁচ নাকি না স্বাদ আছে কোন দিকে?
আমারই কথা সাথ নাই নাকি?
যাই না আব্বা, যাই আব্বা যাই।
আবার
হ্যাঁ পাড়ায় দিন
যাও।
আচ্ছা যাও বাবু যাও।
আম্মা, পাড়ায় দিন যাই।
আচ্ছা
হ্যাঁ
যাও।
এই আহো আবার
আইতাছি তো, এবার আগে করো কে?
রাগ করবো কি করবো? আবার সোজানো আবার বলা হয়ে যাবে সোজানো।
কি আম্মা
এই যে শোনো
আব্বা তুমি অমন করো কে?
তোমারে কি, এই যে শোনো আমার কথা শোনো, তুমি আর তোমার মেয়ে কি শুরু করছেন না?
কি
হ্যাঁ কি শুরু করছো?
হয় ঠিক আছে, মেয়ে কালকে যাবো, দরকার পড়লে পরে আমি দিয়ামু, দিয়ে হারাম না না
ঠিকই তো কইছে,
তোমার মেয়েটা লাই দিয়ে দিয়ে তুমি মাথায় উঠাইছো, বুঝো নাই?
না, মাথায় উঠেছি যা আজিল জানি বেশি কথা কয়
তুমি খালি বেশি বেশি বুঝো। আব্বা এনে বহও কোনো না দেই,
দে।
মার মাথাতেও হুনায়া বইরা গেছে গে তোমার মাথায়।
আরে বাড়ি কথা কয় তোর মা, তোর মায়ের আমি জাত করা হারলামই না।
মাই তোমার দেখাই পারে না, খালি গেলেই বাসে।
একবার সকালে এলে তো বলতো, রাতের দিকে হতো নিয়ে এলো কি রে?
কে কি হইছে?
না রাতে থেকে একবার সকালে আইতাম দুজন মিলে।
হন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে নাই বলে কোন দিন হোস?
কি ওই যে পোলার আর বাড়িয়ে গেছিলাম।
ও পোলা রানবা গেছিল শ্বশুর বাড়ি আছে পোলা তো বলে না পোলা বেঁচে হালাইছে, পোলা আবার রানবা গেলি কে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বেরিয়েছিল। এই আজাইরা কথা না, আজাইরা খাও তো আর আজাইরা কথা খাও, আমি তো পোলা পেঁচা খাইছি।
হ্যাঁ হাজারে কথা কিসের?
হ্যাঁ
পোলা বেচা খাও নাই, পোলা বেচা খাও নাই। হ্যাঁ পোলা যাইয়া শ্বশুর বাড়ি উঠে তোমার বাড়িতে কয়দিন থাকে? আমার পোলা নাই, আমার পোলা বিদেশ পাঠাইছি, বিদেশ থেকে টেয়া পয়সা আমার কাছে সমস্ত টেয়া পয়সা পাঠায়, পোলার বউ আমার বাড়িতে থাকে। ওই ওই তোর পোলা কি বারে শ্বশুর বাড়ি থাকে? হ্যাঁ বেলা হে
রান কাকা থামেন, এদিকে কি হেন শোনেন কাকা, আপনার তো মুরব্বী, আপনার তো বুঝবেন না, তারপরে আপনার সংক্ষেপে একটা জিনিস বুঝাই।
কও কি কবা কও। হ্যাঁ আচ্ছা বুঝাও।
আচ্ছা মধু জেনে আছে বললা হেনে যাব না, আমার বউ রয়েছে শ্বশুর বাড়ি, আমি ওনে যাওয়া বাদ দে বাড়িতে হয়ে থাকামু।
যাবো দেখছা তো, দেখছা তোর পোলা কি কয় তোর সামনে?
এই এটা কি করলি তুই?
শুনছা?
না মুখটা সত্যি কথাটা বাইরে পড়ছে।
হ্যাঁ মোরটা সত্যি কথা বেরিয়েছে। কে বউ কি আমার বাড়িতে থাকার না?
আপনি আপনি
আপনি
রাখবো না তোর পোলায় তোর বাড়িতে বউ রাহে না, ওই বাড়িতে পাঠায় টেহা পয়সা না সমস্ত কিছু ওই যে ওর শ্বশুরের কাছে পাঠায়।
না বা না বা, মিছা কথা মিছা কথা।
ওই যে যাও, যাও তুমি, যাও তুমি, কথা কও না মনে তোমার।
আচ্ছা কথা কইলেই দোষ, আচ্ছা কথা কইলেই দোষ।
কি আমার হাসা কথা লাগছে। এই যে দেখ, এই দেখুন কি কইলো বাবারে, একটা কথা কই, তুই আর শ্বশুর বাড়ি থাকিস না।
বাবা কে?
হ, তুই কামাই কইরা তুই খাইতেছাস না, কিন্তু মাইনসে তো বলা বলি করতেছে শ্বশুর বাড়ি গোলামি করস।
হ্যাঁ আমি তো খাইতেছি।
এই কথা বলা কি ভালো?
আব্বা আব্বা আপনি গো বৌমারে মেলা বুঝাইলাম, কইলাম নজাঙ্গো বাড়িতে যে থাকি গে, হ্যাঁ তা থাক পারছা না।
কি? হুম, আরে শ্বশুর বাড়ি থাকুন না কেনা, শ্বশুর বাড়ি থাকলে মাইসে খারাপ কয়।
ঠিক আছে তুমি কইছাও, এখন থেকে আমার বউয়ের ভিতরে সাহস আনলাম, এখন থেকে বাড়িতে থাকলে থাকবো, না থাকলে না থাকবো।
হ্যাঁ আইছে
নাও
না থাকে না থাকবো, দরকার বলে আরেকটা বিয়া করামু। হ্যাঁ প্রয়োজন বলে করামু।
আমার আরেকটা বিয়া করাবা, প্রয়োজন হলে বিয়া করাবা, যাও বাড়িতে যাও, শ্বশুর বাড়ি যাবা।
হ্যাঁ কে এখন ও শ্বশুর বাড়ি যাবি মানে? তার মানে কি তোর বউ এই বাইয়া পাও দইয়া পানি খাওয়াইছে না? হ্যাঁ তাইলে ওই বাড়িতে ঘুরে যাবি কে তুই?
অন্য কি কও? আসলে হয়েছে কি আব্বা, আমি আমার বউরে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, ও আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
হ্যাঁ হন বাবা, একটা কথা কইতারে, তুই পুরুষ মানুষ না, তুই মহিলার কথা চলস কে?
কি হ্যাঁ পুরুষই তো। আরে আব্বা বুঝো না, ওটা মহিলা না তো, ওটা তোমার বৌমা।
হ্যাঁ আর আমার বৌমা তো, তুই বউরে যা কবি তোর বউ তাই শুনবো।
কে আমি যদি বউর কথা শুনি তাহলে দোষ কোনে?
হ্যাঁ হ্যাঁ এইটাই তো শোনা ভালো না।
ওর মার কথা শোনো। হ্যাঁ আমি হ্যাঁ করে কয়ে দিছি হইলো কালকে যাবো নি, তুই আজকে আর দেরি করিস না।
আব্বা আমি কোনোদিন মার কথা শুনছি?
তাহলে জায়গা
তুমি আমারে কইতাছো আজকে যাইতে, আমি আজকেই যামুগা, কিন্তু আরেকটা আবদার আছে।
আজকে যাও গা। আবার কি?
আজকের দিনটা থেকে কালকে সকালে উঠে যাইতাম গা।
না না না, তাকে কোনো কথা দিছি, আর কথা করে খেলাপ করা যাবো না।
মাই কই গেছে?
তোর মারে দেখে তুই যা, বাড়া, আইবনি।
দেখছো কেমন করে আদরের সময় আদর।
আমি আইগে দেই,
আইগা জানা আমার একলাই আমি যাই হারি, তোমার আর আইগা দেন লাগবো না, আর আগলা পিড়ি দেখা লাগবো না আমার লিগা।
গাড়িতে উঠে দে।
আমার লিগা আর গাড়ি লাগবো না, আমি একলাই গাড়ি ঠিক করে যাই হারমু। খেতে দিবা লইছে মেয়েরে, তুমি কেমনে পারো খেতে দিতে?
আমি তোর খেতে দিতেছি, রাগ করো যা।
তে কি করো?
আমি
আরেকবার যাই আনবার লিগা, আমি না আর আমু না।
কি রাগ করে? হ্যাঁ, ভালো কথা কইছি, জামাই বাড়ি ওর যা নাকবো না। হ্যাঁ, ওর মা ওইব করছে, ও ওইব করে, বেটার টিমে জানি ঘন্টা। এই একজনে গেছে, এই যে গেছে, আজ বাইক তাহার কোনো খবর নাই।
বম্বল
আব্বা
কনে যাস?
ওই বাজার যামু।
কোন বাবা বয়ের একটু কি বান কই রে বাবা, বয়স হয়ে গেছে গা।
আমতা আমতা করো কে, কি কোবা কও, টেহা নাকবো
না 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 টিয়া পয়সা লাগবো না রে বাবা, টিয়া পয়সা লাগবো না, কিন্তু মনে খুব একটা শখ হইছে।
তেলি কি শখ? আর বিয়া করবা?
আর না রে বাবা তা না,
তেলি তোমার শখটা কি এইটা কও।
কইতি তো আমার একটা লজ্জা করে।
আরে পোলার কাছে কোবার লজ্জা কি কইলাও
আচ্ছা কই তাহলে কইলি তো রাগ করবি না?
না, রাগ করুম কে?
তোর এই গেঞ্জি রে আমার এত পছন্দ হইছে, মানে কুমারী সাহস হয় না তোর আমি।
আমার এই গেঞ্জি তোমার খুব পছন্দ হয়েছে।
হ হ হ
আরে আমার পাগল বাবা, এইটা একটা কথা হইলো, আমার গেঞ্জি মানে তোমার গেঞ্জি, তোমার যেহেতু পছন্দ হয়েছে তুমি গাই দাও, সমস্যা কি?
হ্যাঁ না প্যান্টটাও কিন্তু পছন্দ হয়েছে আমার।
ধরো প্যান্ট পছন্দ হয়েছে, প্যান্টও দিমু, এমনি খুলে দিতেছি।
হ হ আরে ইনে খোলস কে? নুজাই ঘরে যায়
ওরে আমার বাবা রে, এবার লজ্জা লাল হয়ে গেছে গা। না যাই, আও
শরম করে তো, আয় নুজাই ঘরে।
আও, আজকে তোমার স্মার্ট বানাবো।
ঠিক আছে।
ভাবি আপনি যাই কোন, মেয়ে কিন্তু আমার ওটাই একবার পছন্দ হয় নাই।
হ্যাঁ,
অন্য হানে মেয়ে দেন।
আরে এত সুন্দর মাইয়া। এই যে গো দাঁড়াও, তোমাকে বাড়ি কোনে?
আমগো বাড়িতে আপনি কি করবেন?
তোমার কি বিয়া শাদী হইছে?
দেখে কি মনে হয়?
দেখা তো মনে হয় বিয়া শাদী হয় নাই।
এখনকার মেয়ে গো দেখে মনে হয় না যে বিয়ে হইছে, কিন্তু সত্যি আমার বিয়ে হইছে।
ও ও বিয়ে হইছে।
কে এটা কি পাত্র?
আচ্ছা, এটা আমার দেবর, আরে বিয়া করামু, মাইয়া দেখবার গেছিলাম।
ওরে বিয়া করে কোনো কাম নাই, ওরে চৈত মাসের রোদের মধ্যে সুন্দর করে হুগাইয়া আম সত্য যেমনে বানায় না, এমনে চিনির মধ্যে ওরে জাল পাইরা শিকার মধ্যে সুন্দর করে ঝুলাইয়া থনগা, আর একটু একটু করে করে খাইবেন তাইলে হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
যান যান যান
বিয়া করবো।
ওই এই, তার আগেই কইছিলাম একটু স্মার্ট হয়ে আসল, এমন মেথরের মতো চললে কোন ছেড়ি তোরে পছন্দ করবো, বিয়া করবার চাই?
ভাবি,
আয় তোরে আমি আজকে পার্লারে নিয়ে ফেসিয়াল করা তারপরে বিয়া করাবো। আয়।
নুন যাই ফেরে সোয়াল করেন তাড়াতাড়ি।
আগে দা
শরম করতেছে আমার।
বলো, তুমি আমার বাপ আসলো না, এখন যে পোশাক পরছাও মনে হচ্ছে আমি বাপ তুমি গেদা।
কি? হ্যাঁ ওই গেতা
এখন থেকে তোমার আমি ডাইরেক্ট নাম ধরে ডাকবো, নাইবালি গেদা।
হেই, এটা কি করছিস? মাইসে কইরা কও কি গেতা?
আরে ওই ভাই দেখা গেছে সেই রকম আমার বাবার হ্যান্ডসাম লাগতাছে।
ওই তুই আমার শরম করতেছে।
আচ্ছা সমস্যা নাই, আমি ওই যে ওই পাড়া নাহি না, তুমি একটু ঘুরে ঘুরে দেখো।
হ্যাঁ আমি বল বাইরে যাম না, বাইরে গেলে মাইসে আমার টিটকারি করবো।
হুরু বাইরে যাবো না কে?
হ্যাঁ শরম না, লজ্জা করে মাইসে কবো কি?
পোলার ডাবা হয়ে পড়ছে, সমস্যা কি? আমার লজ্জা লাল হয়ে গেছে। থাকো আব্বা থাকো।
ঠিক আছে আমি আটকে খেয়ে যাব। সে করলো খারাপ হয়ে গেল না।
তুমি দরজা লাগিয়ে কই যাইতাছ? হ্যাঁ, আমার কথা কি তোমার মনে পড়ে না? আর একটু দেরি হয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে। শুনো, কথা কও না কে? হ্যাঁ কি গো, কথা কও না কে? আর ছড়াও কে? মুসরা মুসরি করো কে? হ্যাঁ এই শরম করে তোমার? হ্যাঁ এদিক ফিরো।
ওরে বাবা, হায় হায়, আজকাল লজ্জা শেষ হয়ে গেছি গিয়া। পোলার বউ হি আমার পাঁচ দাস জড়াইয়া দইরা না কয়, ওগো তুমি আমার নাকি রাগ করছাও নাকি, কথা কও না কে, সর। আচ্ছা পোলার বউ আমার পিছনে থেকে জড়াইয়া ধরলো কিসের নিগে? বুঝছি এখন আমি, আসলে দোষ তো পোলার বোন না, দোষ হইলো আমার। এই গেঞ্জি আর এই প্যান্ট পোলার তা আমি পরছি দেখিয়া পোলার বউ মনে করছে যে আমার স্বামী। আমি এটা হরি খুলে আলি দিব।
হায় হায়, এটা কি হইলো? C C C C C, হায় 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 হায়, এটা আমি কি করলাম? আব্বা এবার প্যান্ট শার্ট পরলো কবে? আমি তো মনে করছি আমাকে, হ্যাঁ এই মুখ আমি কেমনে দেখামু? C C C C C, তুই এটা কি করলি, কি করলি? হ্যাঁ এর থেকে আমার মরাও ভালো, আমি হ্যাঁ মুখ দেখামু কেমনে? এক কাজ করি, আব্বাই কি ওর কাছে কনের আগে আব্বার কাছে যে মাপ চাই, এটাই ভালো হইব। যদি মাফ না করে তারপরে একটা কিছু করা যাবো নি। আগে যাই।
প্রেমের বাতি জ্বলে কিসে কে আব্বা?
এই যে এই যে এই যে ফোন বাবা, ধর ধর, তোর কাপড় চোপড় দিবি, আমার সব মিলে গেছে গা।
আরে তুমি না শখ করে গাই দিয়েছিলাম।
তুই শার্ট খুলে দিতে পারে, সব মিলে গেছে গা।
হাই রে হাই,
তোর জিনিস তুই বাবা গায়ে দে।
তোমার মনে যে কখন কি চাই নিজেও বুঝি না।
হ্যাঁ হ্যাঁ আউস।
ধরো আমি এটা গাই দিছি, আমার বুইরা বুইরা লাগলো না।
ফোন বাবা, আউস হয়েছে গাড়ি ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ যা, আমি গরিব, আমি দোকানে একটু চা খাই আসি।
আবার চা খাবার যাবা, তাড়াতাড়ি বেরো।
হ্যাঁ হ্যাঁ যা, চা খাই, চা খাই।
কি যে কুমু কিছুই তো বুঝতাছি না, যামু না যামু না, যাই গিয়া যাই আছে কপালে মাপ চাই। হ্যাঁ মেয়ে হইলে কি হ্যাঁ মাপ করতো না, যাই দিহি যামু না। C C C C C. আব্বা আব্বা আপনি আমারে মাফ করে দেন আব্বা, আপনার মেয়ে হইলে কি মাফ করতেন না? আমি যে বড় ভুল করছি আব্বা, এটার কোনো মাপ নাই, আমি জানি। আমার এমন ভুল আর জীবন হইব না আব্বা। আব্বা আপনি আমারে মাফ করে দেন, নয় আমি মুখ দেখাই পারব না। আব্বা কি একটু কইেন না আব্বা, যা হইছে আমগুর মধ্যে আব্বা, আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা।
এই এই তুমি আমার আব্বা কাউকে?
আব্বা
হ্যাঁ
ওমা,
ব্যাপারটা বুঝলাম না, তুমি আমার পায়ে ধরে আব্বা কইয়া মাপ চাইতে চাও, আমি তো ব্যাপার বুঝতেছি না, কারণটা কি? এটা কাছে
তোমার ব্যাপারটা কি কও? এই গেঞ্জি না আব্বাই পড়ছিল
হ পড়ছাল। আরে আব্বা কইলো যে তোর গেঞ্জিটা ভাল লাগতাছে, আমার একটু দম পরি, হ্যাঁ দিছিলাম, আবার খুইলা দিল, আমি পড়ছি।
তে গেছে।
কি গেছে?
কি গেছে না? এই তোর বাপেরে কেন কইছে এই গেঞ্জি তোর বাপেরে পরে বেলিগা, তেলে কি আর আমি শরম পাই? হ্যাঁ
শরম পাইছে মানে আমি বুঝতাছি না।
বুঝতাছ না?